আমি আজ আপনাদের পাঠ করে শোনাব হেমন্ত মুখোপাধ্যায়ের বন্ধুত্ব আর কর্তব্যবোধ, তা যে কতটা নিখাদ, কতটা নিঃস্বার্থ, তার শত শত নিদর্শনের মধ্যে একটা ছোট্ট অথচ অমূল্য গল্প আজ আপনাদের সকলের সামনে আমি তুলে ধরব আমার পাঠের মাধ্যমে। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের এই অসাধারণ কাহিনী। হেমন্ত মুখোপাধ্যায় আর রমাকৃষ্ণ মৈত্র ছিলেন এক ক্লাসের দুই অভিন্ন হৃদয় বন্ধু। সেই বন্ধুত্ব শুধুই স্কুলের বেঞ্চি ছুঁয়েই থেমে থাকেনি, ছড়িয়ে পড়েছিল ভবিষ্যতের অনেক পথ পর্যন্ত। ওরা ছিল শাঁখারিপাড়ার কল্যাণ সঙ্ঘ নামে একটি লাইব্রেরির সঙ্গে যুক্ত। হেমন্ত ছিলেন ওই সংঘের সাহিত্য শাখার সম্পাদক, আর রমা মানে রমাকৃষ্ণ ছিলেন ওদের হাতে লেখা পত্রিকার প্রধান সম্পাদক। দুজনেই সেখানে গল্প লিখতেন। সেই ছোট্টবেলা থেকেই সাহিত্য তুতো সম্পর্কের মধ্যে দাঁড়িয়ে দুজনে একসঙ্গে বড় হচ্ছিলেন। সেবার উনিশশো উনচল্লিশ সাল, রমাকৃষ্ণ মৈত্র তখন ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত। সাঁইত্রিশে ম্যাট্রিকুলেশন হয়ে যাওয়ার পর এই দু বছরে স্বাভাবিকভাবেই বন্ধু হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা সাক্ষাৎ অনেকটাই কমে গিয়েছিল রমার। চূড়ান্ত পরীক্ষার একেবারে গা ঘেঁষে এসে রমাকৃষ্ণের হল জল বসন্ত। দু চার দিন জ্বরের ঘোরে কাবু থাকার পর একটু হুঁশ ফিরতেই বিছানায় শুয়েই আবার বইটই নাড়াচাড়া শুরু করলেন। বাবা বললেন, এবার বাদ দে, পরের বছর না হয় পরীক্ষাটা দিস। কিন্তু না, তিনি গোঁ ধরলেন, এইবারই পরীক্ষা দেব। ফলে তার আসন পড়ল বেলগাছিয়ার কারমাইকেল মেডিকেল কলেজে, মানে আরজিকর হাসপাতালে। অসুস্থ পরীক্ষার্থীদের জন্য নির্ধারিত রুগ্ন শয্যায় বসে পরীক্ষা।
কিন্তু সমস্যা হলো, বাবা তো শিক্ষকতা করেন, টিউশনও নিতে হয়। ফলে রোজ ভবানীপুর থেকে বেলগাছিয়া যাতায়াত করানো তার পক্ষে অসম্ভব। আর বাড়িতে এমন কেউ নেই যে নিয়ম করে পৌঁছে দেবে আর নিয়ে আসবে। এদিকে ছেলের একগুঁয়ে জেদ দেখে বাবার মাথায় হাত। ঠিক সেই সময় একদিন হঠাৎ বাড়ির সদর দরজায় সামনে বেজে উঠল সাইকেলের পরিচিত ক্রিং ক্রিং শব্দ। হেমন্ত মুখোপাধ্যায়। ম্যাট্রিক পাশ করার পর থেকেই তিনি একটা সাইকেল জুটিয়ে নিয়েছিলেন। যাদবপুর থেকে সারা কলকাতা জুড়ে তার গান বাজনার আসর। সেই পথ চলার একমাত্র সঙ্গী ছিল এই সাইকেল। তখনকার দিনে হেমন্ত আর সাইকেল এ যেন এক অবিচ্ছেদ্য যুগল, দাপিয়ে বেড়াতো শহরের রাস্তায়। ঘরে ঢুকে বিছানায় শুয়ে থাকা রমাকৃষ্ণকে একবার আপাত মস্তক চেয়ে দেখে প্রশ্ন করলেন, সত্যি তুই এবার পরীক্ষা দিতে চাস? রমাকৃষ্ণ ক্লান্ত চোখ তুলে হেমন্ত দিকে তাকিয়ে শুধু বললেন, হ্যাঁ। তারপর হেমন্ত পাশের ঘরে গিয়ে সোজা রমাকৃষ্ণের বাবাকে বললেন, মেসোমশাই, আপনি চিন্তা করবেন না, পরীক্ষার কদিন রমাকে নিয়ে যাওয়া নিয়ে আসার সব দায়িত্ব আমার, আমি সামলাবো। যেমন কথা তেমন কাজ। পরীক্ষার প্রতিদিন নিজের সব কাজ ফেলে নির্দিষ্ট সময়ে হাজির হতেন হেমন্ত মুখোপাধ্যায়। রমাকৃষ্ণকে নিয়ে যেতেন বেলগাছিয়া। পরীক্ষায় বসিয়ে এসে খাল পাড়ে সারা দিন বসে থাকতেন। দুটি প্রশ্নপত্রের মাঝের সময়টুকু কখনো ডাবের জল, ঘোল, কখনো ফল, যা পেতেন খাইয়ে দিতেন যত্ন করে। দুপুর গড়িয়ে বিকেল হতেই দ্বিতীয় প্রশ্নপত্র শেষ হলে আবার তাকে ধরে ধরে বাইরের গেট পর্যন্ত নিয়ে আসতেন। তারপর সেই সাইকেলে করে শটাং চালান করে দিতেন ভবানীপুরে বাড়িতে। এক টানা শেষ দিন পর্যন্ত ঠিক এইভাবেই।
বন্ধুত্বের এমন নিঃস্বার্থ নিদর্শন আজ কোথায়? কোথায় হারিয়ে গেল সেই সোনালি দিনগুলো? কোথায় হারিয়ে গেল ঈশ্বররূপী সেই মানুষগুলো, যাদের পায়ের ধুলো এক কণা পেলেও বুঝি ধন্য হতো আজকের প্রজন্ম। হেমন্ত মুখোপাধ্যায়ের দৈহিক উচ্চতা তো সবাই জানেন, তিনি ছিলেন লম্বা, বিশালকায়, কিন্তু তার সেই লম্বা হওয়া যে আসলে কতটা উচ্চতায় অধিষ্ঠিত ছিল তা আমাদের মতো সাধারণ খাটো মানুষের পক্ষে পরিমাপ করা সত্যি অসম্ভব। কিছু কথা কিছু সুর। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।